শুভেন্দু অধিকারীকে শর্ত সাপেক্ষে মুর্শিদাবাদে যাওয়ার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। ওয়াকফ ইস্যুতে সম্প্রতি হিংসার পরিবেশ তৈরি হয়েছিল মুর্শিদাবাদে। ঘরবাড়ি লুটপাটের পাশাপাশি প্রাণহানি ঘটনাও ঘটে। ওই ঘটনার পর এলাকার অসহায় মানুষদের পাশে দাঁড়াতে মুর্শিদাবাদ যেতে চেয়ে গত 16 এপ্রিল হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিরোধী দলনেতা। এবার ওই মামলায় শুভেন্দু অধিকারীকে শর্ত সাপেক্ষে মুর্শিদাবাদে যাওয়ার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। এদিন দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ জানিয়েছে, শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদ যেতে পারবেন, তবে পরিবর্তিত পরিস্থিতির কারণে সেখানে গিয়ে কোনো রকম রাজনৈতিক বক্তব্য তিনি রাখতে পারবেন না। মুর্শিদাবাদে যাওয়ার 24 ঘন্টা আগে স্থানীয় এসপিকে জানাতে হবে। এর পাশাপাশি আদালত জানিয়েছে, শুভেন্দুর সঙ্গে এলাকায় যেতে পারবেন দুই বিধায়ক ও নিরাপত্তা রক্ষীরা। শুভেন্দু অধিকারীকে শর্ত সাপেক্ষে এবার মুর্শিদাবাদে যাওয়ার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। ওয়াকফ ইস্যুতে সম্প্রতি হিংসার পরিবেশ তৈরি হয়েছিল মুর্শিদাবাদে। ঘরবাড়ি লুটপাটের পাশাপাশি প্রাণহানি ঘটনাও ঘটে। ওই ঘটনার পর এলাকার অসহায় মানুষদের পাশে দাঁড়াতে মুর্শিদাবাদ যেতে চেয়ে গত 16 এপ্রিল হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন শুভেন্দু অধিকারী। আর এবার শুভেন্দু অধিকারীকে বেশ কিছু শর্ত দেওয়া হয়েছে মুর্শিদাবাদে যাওয়ার জন্য এবং পাশাপাশি মুর্শিদাবাদে যাওয়ার অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। আপনারা দেখছেন বর্তমান সময়.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময়.com।
আপনারা দেখছেন Bartaman Samay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.com.